এত বড় যে কাজী অফিসটা দিছি, এই যে আমি ডেকোরেশন করেছি, আমার তো হেটাই ওঠে না পর্যন্ত। টেবিল দিয়ে, টেবিলেরটা ওঠে না, চেয়ার, এইটা হচ্ছে, আমি যে সানগ্লাসটা পরছি, আমার সানগ্লাসটাও তো ওঠে না।
মামু, আপনার কোট এই?
হ্যাঁ, হ্যাঁ, এই তো ভুলেই গেলাম, এই তো কোট। ক, কি কম, ক।
কাজী অফিস তো মনে হয় এইটাই। যাই, ভিতরে যাই দেই, এমনি বিয়ে টিয়ে করতারি নিয়ে, যদি ভাগ্যে একটা লেগে থাকে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইজান বসেন। আমার কাছে কি মনে করে আসছেন?
তো ভাইজান, মানষে কাজী অফিসে কি ফেলে?
কাজী অফিস তাই বিয়ে করতে।
তা আমি বিয়ে করতেই আইছি। তো ভাইজান, আমার লাগি কি একটা ভালো মেয়ে বার করা যায়?
হ্যাঁ ভাই, মাইয়া আছে একেবারে অবিকল আমের মতো দেখতে। যে মাইয়া পর্দা করে, হে মাইয়া কিন্তু কেউ দেখতে পারে নাই।
হয় ভাইজান, এই মাইয়ারে বানিফাড়া মার্কেটে সবাই চেনে, আপনি বিশ্বাস না হইলে আপনি জিজ্ঞেস করেন।
ভাইগনা, ভাইগনা, থাবা দিন, থাবা দিন, থাবা দিন, থাবা দিন। শোনেন ভাইজান, এই মাইয়া যে চলাফেরা করে, হ্যাঁ, একবার মুখ টুক ঢাকিয়ে চলাফেরা করে, কেউ দেখেই না।
হয় ভাইজান, হেদিন না আমি ওই মাইয়ারে ইংলিশ সিনেমা হলের সামনে দেখালাম, মুখ আটকাইয়ে এলে। ভিতরে ভাই আটকাইলে না খুলছে হে আমার মনে নেই।
ভাইগনা, ভাইগনা, একদম তো জুতা দিয়ে দিমু তোর একেবারে। ভাইজান, আপনি মাইয়া লই যান। মাইয়া একেবারে, এনে একেবারে তুলসী পাতার মতো দোয়া, ঠিক আছে? এর আগে চার পাঁচ জায়গা আমি মাইয়া বিয়ে দিয়েছি, সমস্যা নাই কোনো। বুঝছেন? আমি মাইয়া
আমার সাথে গাড়ি লাগে কম দিবেন না?
ও না, না ভাইজান, মাইয়া কোনো না বিয়ে দিই না, আপনি লইয়ে যান, আপনি ঠকবেন না বাপু।
তো ভাইজান, মাইয়াটা কি একটু দেখান যায়?
মাইয়া? মাইয়া দেখতে কোন সমস্যাই নাই। টাকা লাগবে 10,000, এক কথা না।
আচ্ছা, দাঁড়ান ভাইজান, 10,000 দিতে আছি। এই লন ভাইজান।
ওকে ভাইজান, দেখি হাঁটি লিগা একটা থাবা দেবো, আমার প্রথম। এক থাপ দিন।
ভাইজান, প্রথম মানে কি?
মানে প্রথম মানে কি ভাই, জানেন আর কি, এই যে আমার প্রথম আজকের ই আর কি, পড়াই, পড়াই, পড়াই।
আচ্ছা।
ভাইগনা, যা মাইয়া লইয়ে, মাইয়া লইয়ে।
যা, বল নাম লইতেছি।
যা, যা।
মামু, এটাই মাইয়া মামু, এই।
দেখেন, দেখেন ভাইজান, মাইয়া লইছি ভাইজান, দেখেন, দেখেন।
মাইয়া তো ভালো চেহারা ডাঙ্গর আছে। তো ভাইজান, মাইয়ার মুখটা কি একটু দেখান যায়?
কি কন ভাইজান, মুই কইছি না মাইয়া করে মুখ দেখায় না, মুখ আটকাইয়ে চলে।
না, না ভাইজান, আমি ভদ্র ঘরের অভদ্র সন্তান, আমি মাইয়ার চেহারা না দেখে মাইয়া নিমু না।
এ ভাইজান, আমি অনেকক্ষণ হতে দেখতে আছি, আপনি মোর মামুরে অনেক কিছু কন। এ ভাইজান, আপনার দাড়ি মোছান গোনো হয় নাই, আপনার চাইতে মাইয়ের দাড়ি মোছ গোনো হইছে, এই যে। দেখছেন?
আহারে ভাইজান, আপনি কি পাগলামি শুরু আছেন মোর লাগে? আপনি মাইয়া কি লিখে দিয়ে দেন মোর লাগে?
শালা, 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 তুই কাম করলি? তুমি বেশি প্যান করতে আইছো?
না, না, আপনি বোঝেন নাই। আরে, এরা আমি ইচ্ছাতে দেখাই চাই নাই। এ তো হ্যাঁ তো কোনো যোগ্যতাই নেই মামা।
কি, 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 এত বড় অপমান! আপনারা এত বড় অপমান করেন আপনারা।